হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে খুবই ঝটপট একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। গাইস, আপনারা কেউ এটা মিস করবেন না। এই রেসিপিটা খেতে এতটা সুস্বাদু ভাবাই যায় না। তো এখানে হচ্ছে সামথিং কিছু ডাল নিয়েছি। এই ডালগুলি আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আপনারা সবাই জানেন এরকম বুটের ডাল হচ্ছে সেদ্ধ করে তারপরে ব্যবহার করতে হয়। তো এক্ষেত্রে হচ্ছে আমি রাতে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব সুন্দর করে আমি সেদ্ধ করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে কিছুটা ঘি দিয়ে তারপর হচ্ছে কিছু দারুচিনি, এলাচ আর গরম মশলা দিয়ে আমি ঢেলে দিয়েছি সেই মিক্সড করা ডালটা। আর এখানে আরও কিছু কাজ আছে, সেগুলি হলো খুব সুন্দর করে আমি ট্রের মধ্যে ঘি দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। আর এখানে যখন অনেকটা হয়ে আসছে দেখুন, ঠিক এই পর্যায়ে কিন্তু আমি চিনিটা দিয়ে দিয়েছি। দেখতে দেখা যাচ্ছে কালারটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুরা। খেতে এতটা সুস্বাদু আসলে ভাবাই যায় না। এই তো দেখুন আমার কিন্তু অনেকটা হয়ে এসেছে। আর এইগুলি একদম মৃদু আছে, আপনাকে নাড়াচাড়া করে বানিয়ে নিতে হবে বন্ধুরা। আপনারা দেখেই অ্যাকচুয়ালি অনেকটা বুঝতে পারছেন যে এটা একদম মৃদু আছে, আপনাদের করতে হবে। তো এই যে দেখছেন আমি কিন্তু ধীরে ধীরে মৃদু আঁচে করে নাড়াচাড়া করছি। তো আর এটা কিন্তু খুবই সাবধানে এবং একটু ধীরে ধীরে করতে হবে। আর খুবই সুস্বাদু। আপনারা যে কোনো সময় রুটি বা পরোটার সাথে এটা যদি বানানো থাকে এই হালুয়াটা আপনারা খেয়ে নিতে পারেন। এটা গরম গরম খেতেও মজা, আবার বানিয়ে ফ্রিজে রেখে দিলেও কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা ইচ্ছে করলে এই পর্যায়ে কিছুটা বাদাম ইউজ করতে পারেন, বাট আমি বাদাম ইউজ করি নাই, যেহেতু বাচ্চারা বাদাম দিলে ওদের কাছে ভালো লাগে না। সেই ক্ষেত্রে আমি এইভাবে একটু সুন্দর করে নাড়াচাড়া করে এইভাবেই কিন্তু পরিবেশনটা করব। আর আমি ওপরেও বাদাম দিয়ে পরিবেশন করব না। আর যে ট্রেতে আমি আসলে পরিবেশন করব সেটার মধ্যে এভাবে একটু কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। আর ঘি দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, আসলে ঘিটা দিলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। এই ক্ষেত্রে আমি সবসময় হালুয়ার মধ্যে আমরা অনেকেই কিন্তু সবাই বেশিরভাগ ঘি ইউজ করি। তো এখানে হচ্ছে আমি পিওর ঘিটা দিয়েছি। আর এই যে দেখুন আমার তলায় কিন্তু একটুকু লেগে যায়নি। খুব সুন্দর করে যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করে তারপর হচ্ছে রান্না করতেছিলাম। তো এই তো দেখুন আমার হালুয়াটা কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। ঠিক গরম গরম এটাকে আমি সেট করে নিব। আর এর উপরে আমি আরেকটু ঘি দিয়ে তারপর হচ্ছে খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। তো এই যে দেখছেন, আর গরম যেহেতু হাত দিয়ে ধরা যাচ্ছে না, তারপরও একটু সেট করে নিচ্ছি। ইচ্ছে করে চামচ দিয়ে করা যেত, কিন্তু হাতের কাজ হাতেই আসলে ভালো হয়। তো যাই হোক, যারা সবসময় কাজ করে তাদের জন্য আসলে এটা কোনো ব্যাপারই না। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শুধুমাত্র ঘি দিয়ে এই সম্পূর্ণ বুটের হালুয়ার রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভীষণ মজার, অনেকটাই মজার এবং সুস্বাদু। আর মিষ্টি খাবারে অবশ্যই আপনারা একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিলে আমার কাছে মনে হয় যেন আর একটু টেস্ট বেড়ে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি একটু হালকা মিষ্টি দিলে সেই ক্ষেত্রে হচ্ছে আমি লবণটা একটু বেশি দিই, আর যদি মিষ্টি অনেক বেশি দিই সেই ক্ষেত্রেও আমি একটু লবণটা দিয়ে দিই। তো কেমন হয়েছে বন্ধুরা, দেখি কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। তো এটা আমি এখন সেট করতে দিয়ে দিলাম। জাস্ট আমি ওয়েট করব ঠান্ডা হওয়া আগ পর্যন্ত। দেখা যাবে যখন ঠান্ডা হবে ঠিক তখনই আমার হালুয়াটা সম্পূর্ণভাবে রেডি। আর এখন আমার হালুয়াটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। তো দেখছেন বন্ধুরা, খুবই সুস্বাদু হালুয়া। আমি আপনাদেরকে বলে দিতে পারি, জাস্ট আপনারা এটা একবার ট্রাই করে দেখবেন, এতটা সুস্বাদু, এতটা সুস্বাদু আসলে ভাবাই যায় না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।